আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। তো নবম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024, বিষয় জীবন ও জীবিকা, তারিখ 10/7/2024, নমুনা প্রশ্ন উত্তর। তো তোমাদের হচ্ছে 10 তারিখ যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে জীবন ও জীবিকা। তো সেটার উপর ভিত্তি করে আমাদের এই কোশ্চেনটা বানানো। তো আশা করা যায় তোমাদের হচ্ছে এভাবেই কোশ্চেন আসবে এবং হচ্ছে এভাবেই তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। তো তোমাদের দেখো প্রথমে হচ্ছে কাজ এক থাকবে, সেটা হচ্ছে একক কাজ, যেটা হচ্ছে তোমাকে নিজের নিজেই করতে হবে। তো প্রশ্ন থাকবে এভাবে যে অনলাইনে জমি সংক্রান্ত কি কি সেবা পাওয়া যায় তার একটি মডেল প্রস্তুত করো। তো তোমাকে হচ্ছে অনলাইনে জমি সংক্রান্ত কি কি সেবা পাওয়া যায় তার একটি মডেল প্রস্তুত করতে হবে। তাহলে আমরা উত্তর হিসেবে এখানে লিখব অনলাইনে জমি সংক্রান্ত একটি মডেল প্রস্তুত করা হলো। তাহলে তুমি হচ্ছে এটা স্টার দিয়ে হচ্ছে ভিতরে কি লিখবা, অনলাইনে জমি সংক্রান্ত সেবা, এটা স্টার দিয়ে লিখবা। তারপর ওইটার হচ্ছে 1 2 3 4 5টা মাথা দিবা স্টারের। তো প্রথম উপরে একেবারে উপরে লিখবা হচ্ছে খাস জমি, পরবর্তীতে আর যে চারটা মাথা আছে ওখানে লিখবা ভূমি সংক্রান্ত ফরম, আর এটাতে লিখবা হচ্ছে সিটিজেন চার্টার, তারপর হচ্ছে একেবারে নিচে যেটা আছে ওটাতে লিখবা হচ্ছে ভূমি পরিমাপের একক, আর এটাতে লিখবা হচ্ছে খাজনা প্রদানের কাজ। এই পাঁচটা লিখে ফেলছো না, যে খাস জমি উপরে, পাশে হচ্ছে বাম পাশে হচ্ছে তোমার ভূমি সংক্রান্ত ফরম, ডান পাশে হচ্ছে তোমার সিটিজেন চার্টার, এবং হচ্ছে নিচের যে দুই পাশে আছে এটার বাম পাশে লিখবা হচ্ছে ভূমি পরিমাপের একক, আর ডান পাশে লিখবা হচ্ছে খাজনা প্রদানের কাজ। এগুলো লেখা শেষ হলে এদের মাঝে মাঝে যে খালিটা জায়গাটা আছে সেখানে লিখতে হবে ভূমি সংক্রান্ত আইন, আবার ডান পাশে যে খালি জায়গাটা আছে সেখানে লিখতে হবে অর্পিত সম্পদ। তারপর হচ্ছে নিচে যেই দুইটা স্টার ছিল, যেই স্টারের মাথা ছিল তার মাঝে লিখবা ভূমি উন্নয়ন করা, আবার ওই মাঝে লিখবা হচ্ছে খাজনা প্রধান, আর হচ্ছে নিচের যে মাথা আছে সেখানে লিখবা হচ্ছে ভূমি অধিগ্রহণ। তো এই হচ্ছে তোমাদের চার্ট, মানে হচ্ছে একক কাজের। তো এই কাজটা তোমরা হচ্ছে এভাবে এভাবে লিখে দিলেই হয়ে যাবে। তাহলে এখন হচ্ছে আমরা কাজ দুয়ে চলে যাব। তাহলে দেখো কাজ দুয়ে কি দিয়েছে। কাজ দুয়ে দেখো আছে প্রশ্ন, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো অনুষ্ঠানে আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা একটি পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। আমি আবারও প্রশ্নটা পড়ছি, দেখো কাজ দুই হচ্ছে দলগত কাজ, যেখানে হচ্ছে তোমরা 2 জন বা 4 জন বা 6 জন বা 20 জন 10 জন এভাবেও দল করে কাজটা করতে পারো।
তাহলে আমরা হচ্ছে কাজটা করব 6 জনকে নিয়ে। তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো এক অনুষ্ঠানে আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা একটি পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। দেখো উত্তর কি হবে, পরিকল্পনা। তারপর দেখো লিখবা, আমাদের বিদ্যালয়ে 26শে মার্চ দিনে বিদ্যালয়ের মাঠে একটি শিক্ষা উপকরণের স্টল দিব। আমাদের স্টলের পণ্য হিসেবে থাকবে বিজ্ঞান বক্স, জ্যামিতি বক্স। প্রধান শিক্ষকের অনুমতি সাপেক্ষে স্টলটি বানাবো। স্টলটি তৈরি করার জন্য বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, বাঁশ ও ছাউনির জন্য চাদরও ব্যবহার করব। স্টলটি বানানোর জন্য আমরা 6 জন থাকব। ব্যবসার মূলধন হিসেবে আমরা 6000 টাকা বিনিয়োগ করব। আমরা প্রত্যেকে 1000 টাকা করে দিব। ঠিক আছে, 6 জন হচ্ছে 1000 টাকা করে দিবে, 6000 টাকা দিয়ে বিনিয়োগ করে এই ব্যবসাটা করবে। তারপর দেখো স্যার বাস্তবায়ন কিভাবে করবে। তারপর চলে আসি আমরা বাস্তবায়নে। তাহলে দেখো বাস্তবায়নে করবা হচ্ছে স্টলটি বাস্তবায়ন করার, এই যে বাস্তবায়ন করার জন্য আমরা 6 জন থেকে 4 জন 25শে মার্চের দিন স্টল কাজ শুরু করলাম। তারপর হচ্ছে মানে ওরা 4 জন হচ্ছে স্টল কাজ শুরু করছে, আর দুইজন সদস্য গেল মার্কেটে কেনাকাটা করার জন্য। কেনাকাটা করার জন্য আমাদের স্টলের পণ্যের পাইকারি খুচরা মূল্য দেওয়া হলো। দেখো ওদের স্টলে যে পণ্যগুলো আছে সেগুলো হচ্ছে এক পণ্যের নাম, তারপর হচ্ছে একক দর, আর এটা হচ্ছে পরিণাম। পণ্যের নাম দেখো প্রথমে কি আছে, বিজ্ঞান বক্স। তারপর হচ্ছে নিচে দেখো 2 নম্বরে দেওয়া আছে জ্যামিতি বক্স। তো বিজ্ঞান বক্স আমরা হচ্ছে 25 টাকা একক, আর 25 একক মানে 25টা দর হচ্ছে 60 টাকা। তো পরিণাম হচ্ছে 25 আর 60 তুমি গুণ করবা, তাহলে দেখবা 3500 টাকা আসবে। তারপর দেখো জ্যামিতি বক্স, এটাও হচ্ছে 25টা, দর হচ্ছে 35 টাকা। এই দুটা তুমি গুণ করবা তাহলে হয়ে যাবে কত, 2000 টাকা। তো মোট তোমাদের হলো 5500 টাকা। তো তোমরা বিনিয়োগ করেছিলে 6000 টাকা এবং তোমাদের যেই কাজটা আছে বা বিনিয়োগটা আছে সেটা তোমরা করতে পেরেছো হচ্ছে 5500 টাকা দিয়ে। তো এইভাবেই তোমরা হচ্ছে তোমাদের দলগত কাজ, যে তোমাদের একটি শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো এক অনুষ্ঠানে আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনার একটি পরিকল্পনা তৈরি করতে পারবে। আশা করা যায় তোমরা হচ্ছে ভিডিওটা ভালো লেগেছে। তো গোল্ডেন টিচিং হোমের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।